হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব puti macher talk। তো আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি আগে থেকেই, আর দেখো সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে আমি তেঁতুলের কাতটা বের করে নিয়েছি, তেঁতুলের পাল্প বলো আর যেটাই বলো বের করে নিয়েছি। আর পাশে একটা কড়াই বসিয়েছি, তাতে তেল দিয়েছি আর দিয়েছি সর্ষে ফোড়ন। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি আর দিয়েছি সর্ষে ফোড়ন। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। পাঁচ থেকে ছয় সেকেন্ড আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, একটুখানি তেলের সঙ্গে ভাজা ভাজা করে নেব। সুন্দর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা। দিয়ে দিলাম তেঁতুলের পাল্পটা। খুবই কম সময় লাগে আর খুবই কম উপকরণ দিয়ে এটা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এবার আমি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এবার মধ্যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তেঁতুল যেহেতু টক, সেক্ষেত্রে নুনটা একটু বেশিই লাগবে। আর আমি এটাতে কিন্তু কোনো রকমের চিনি ব্যবহার করব না, কারণ প্রথমেই বললাম puti macher talk হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। সব মাছ দিয়ে দিলাম। আমার মনে হলো একটু জলটা কম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এই মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা শুকনো শুকনোই হবে খেতে। দেখো আমার এটা কত সুন্দর হয়ে গেছে, শুকনো শুকনো, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমার এটা প্রায় হয়ে এসছে। আমার তো এটা শুধু শুধু খেতে খুবই ভালো লাগে। দেখো আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা আমি নামিয়ে নিয়েছি এই যে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe subscribe করে দেবে আমার চ্যানেলটাকে। ফাইনালি এই যে তেঁতুলের তেঁতুল দিয়ে puti macher talk। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।